তো কবুতর দামাদামি চলতেছে।
এই জোড়া খাঁচার ভিতরে দুইটা একশো একশো আমি এটা কালো গলার ভিতরে।
কত দিতেছে ভাই? 400 নাকি? আচ্ছা, আর আপনি বলে দিচ্ছেন 600।
দাও না, ছোট একটা দিলাম, আমরা একটা দিলাম না,
400 বলে দিছিলেন। আচ্ছা আচ্ছা,
দুজনের দুটো দিয়ে দিলেন না তো গিয়া কত ডিমান্ড দিয়ে আর বিচ্ছা লাগে দুজনে দিলাই
এই যে দুই পিস কবুতর অলরেডি 400 করে দাম উঠছে।
দাম তো খারাপ না, না না 400 করে দেওয়া হইতেছে।
তো বিক্রেতা ভাই 600-500 টাকার নিচে দিবেন আর কি।
আমাদের কবুতরের কালার সুন্দর, একটু ভালো আছে, কিন্তু আমাদের কালারটা ভালো, জিনিস খারাপ না, জিনিস ভালো। দিতে না 400 দিতে দিতে দিতে
তো 400 400 দুইটা কবুতরই বলতেছে, দিতেছে না।
সিঁড়ি বেড়া ভাবলে লাইছে কসে।
ভাই কত? 500 টাকা হইলে দিবেন নাকি? একদম 600। দেখেন ভাই ছোট মানুষ টাকা পয়সা গুছাইতে পারতেছে না, দেখেন ভাই করতেছে। এই টাকা তো বাইরে হয়ে গেছে।
ছোট দিলাম তো পালার লেগে,
হ্যাঁ পালার লেগে। ভাই ওই সিলভার নটটা একটু বাই করে দেখেন তো ভাই, যেটা হালকা ঘিয়ার আছে। মাশাআল্লাহ কবুতরটা সব দিক দিয়ে সুন্দর আছে। মানে এটা আপনার লাস্ট হইলো 600, 600 ফিক্স 600। খুবই সুন্দর। এই কোনটা দেখছিলা তুমি, এই লাল গিয়ারেরটা নাকি? ও নিচেরটা। আচ্ছা, আর কি নিবা নাকি? আচ্ছা এখনো দেখবা, দেখো ভাই। গ্রিবাস কত চাচ্ছেন জোড়াটা ভাই?
এই জোড়াটা ভাই একদম ভাই ফিক্স 1500 টাকা।
একদম 1500, কোনো দামাদামি নাই,
না,
কোনো দামাদামি নাই, একদম হচ্ছে 1500 টাকা জোড়াটা। নিচের জোড়াটা কত ভাই?
এই জোড়াটা ভাই 1500 টাকা
এই জোড়াটা 1500 টাকা একদম না?
একদম,
ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
তারপরে নিচে ভাই সবজি জোড়াটা কত চাচ্ছেন ভাই?
এই জোড়াটা একদম 2000 টাকা ফিক্সড।
একদম 2000 টাকা ফিক্সড। মাশাআল্লাহ নরমাদি সুন্দর লাইট কালার। আর এই জোড়াটা কত চাচ্ছেন ভাই?
এই জোড়াটা ভাই 800 টাকা।
800 টাকা। এটা একটু দাম কম আছে না? আচ্ছা, আর এই পাশের ভাই?
এই জোড়াটা 1000 টাকা।
আচ্ছা, তো কালো পাইটি বললাম কারণ গররা হয় নাই, মুসলমান হয় নাই, দোবাস ওই তো, হ্যাঁ আর কি দোবাস কবুতর দুইটাই।
দোবাস।
আচ্ছা, আর কালপির জোড়াটা কত ভাই?
এই জোড়াটা 1500 টাকা।
1500 টাকা। এগুলাই কি ফিক্স প্রাইস ভাই?
হ্যাঁ,
আচ্ছা, চিলা জোড়াটা কত ভাই?
চিলা জোড়াটা 2500 টাকা।
চিলা জোড়াটা 2500 টাকা। কালদম ভাই, কালদম জোড়াটা ভাই?
কালদম জোড়াটা ভাই 3500 টাকা।
কালদম 3500 টাকা।
এখানে তো অনেক কবুতর আছে, এগুলা এভারেজ কেমন করে?
হ্যাঁ, এগুলো সব মাদি ভাই।
ও, সবই মাদি।
এখানে সর্বনিম্ন 500 টাকা।
আচ্ছা, সর্বনিম্ন 500 টাকা। আচ্ছা, তো এখানে যেগুলা দেখতেছেন এখানে সর্বনিম্ন হচ্ছে 500 টাকা। আর ভাই হোমাগুলা পার পিস কেমন দাম চাচ্ছেন ভাই?
হোমগোল্লা ভাই বিভিন্ন দাম আছে, 1000 টাকা আছে, 800 টাকাও আছে।
আচ্ছা, আর উপরের এগুলা নর ভাই?
এগুলো নর।
আচ্ছা, নরগুলা পার পিস কেমন?
নরগুলো ভাই 1000 টাকাও আছে, 800 আছে, 500 আছে।
ভাই ফোন নাম্বারটা দিয়েন।
01819462603।
এগুলা কি নর কবুতর?
উপরেগুলো ভাই সব নর।
আচ্ছা, কেমন পার পিস কেমন চাওয়া হচ্ছে?
পার পিস 500 করে ভাই।
পার পিস 500, নিলে কত? 300?
300 না ভাই, 350 পর্যন্ত রাখা যাবে।
350 লাস্ট। জোড়া কত? 600?
হ্যাঁ,
জোড়া 600, সিঙ্গেল নিলে 350 টাকা পিস।
350।
আচ্ছা, তো এখানে আছে মাশাআল্লাহ কবুতর ভালো ভালো। এই যে নটটা আছে সাপচিলা ক্যাটাগরি আর কি, লাল হালকা হালকা ইয়া আছে, এই কবুতরটাও ভালো। তারপরে ওই যে পিছনে একটা নর কবুতর আছে, এই কবুতরটাও ভালো। আসলে হাটে গিরিবাজ পাওয়া যায়, বাইচা নিতে হয় আর কি, যারা চিনে তারা ভালো কবুতর সংগ্রহ করতে পারে। এগুলাও তো নর, একই দাম 350 টাকা পিস।
এগুলো নর ভাই, একই দাম। হ্যাঁ ভাই। আর নিচে কিছু মাদি আছে,
এই যে এইখানে একটা কবুতর আছে ভালো, মোটামুটি আছে কয়েকটা পিস কবুতর ভালো আছে। আর নিচে এলাকা মাদি।
এগুলো মাদি ভাই,
আচ্ছা, মাদিগুলা পার পিস কত?
সেম প্রাইস ভাই।
350 টাকা না? তো এখানে একটা মাদি আছে, এই যে মাদিটা পছন্দ হয়েছে আমার, এই মাদিটা ফ্লাই টাইম ভালো করবে, পাল্লাও আসবে ইনশাল্লাহ। তারপরে ওই যে পিছনে একটা মাদি আছে, এই মাদিটাও ভালো। আর এই সবজি জোড়াটা কত?
এই জোড়াটা ভাই ফিক্স 600 টাকা পড়বো।
ফিক্স 600।
হ্যাঁ ভাই।
তো বেশি একটা দাম চাই নাই, 300 টাকা পিস। ভালো কবুতর আসলে এর থেকে আর কমে দামে সম্ভব না। ভাই এই গ্রিজেল জোড়া কত চাচ্ছেন ভাই? 2000 টাকা। আর মাক্সি জোড়াটা কত চাচ্ছেন ভাই?
2500,
2500। মাশাআল্লাহ, ভাইয়ের মাক্সি জোড়া চোখের কোয়ালিটি অনেক সুন্দর আছে। ভাই প্রতি সপ্তাহে রেগুলার হাটে বসে। আর সাদা জোড়াটা ভাই
1500 টাকা লাগবে।
1500। সবজি এটাও 1500।
এটাও 1500। নিচে কোকানর আছে,
একদম নিচে কক্কা নর, কক্কা, এর কক্কা নরটা কত ছাড়বেন?
হ্যাঁ কোকা, এটা একবারে 1000 টাকা রাখ।
আর কালো বোম্বাই মাদি, এটা কত হলে ছাড়বেন?
এটা মাটি, এটা 800 টাকা রাখা যাবে। ভাই আমি বেশ বাজার ভালো না, আপনি মনে করেন হিসাব দিয়ে দেন 0192
ভাই আপনার ফোন নাম্বারটা দিয়েন। জি বলেন। 0192 36 400 71।
36 400 71।
এখানে কিছু হোমা কবুতর আছে, এগুলা পার পিস 800 টাকা করে চাচ্ছে।
আর এখানে জোড়া 3000 টাকা। ভাই হোমাগুলো এগুলা পার পিস কত করে চাচ্ছেন ভাই? আচ্ছা ভিডিও হবে না তো ভাই, ভিডিও আসলে দিবে না। অনেকের অনেক রকম ভাব থাকে, এই যে এই জিনিসগুলো হাটে এলে টের পাবেন আর কি। অনেকে বলেন আসলে বড় ভিডিও কেন পারি না, সবাই আসলে ভিডিও দিতে চায় না, আর সবার কাছে গেলে সম্মান আসলে দেয় না। তো যেমন এই লোক ভিডিও দিবে না, ডাইরেক্ট বইলা চলে গেল, অথচ বললে ওনার কোনো ক্ষতি হইতো না। তো ব্যাপারটা এরকম, যারা কন্টেন্ট করে আসলে তারাই বুঝে যে এটা কতটুকু প্যারা। ভাই এগুলা পার পিস কেমন দাম চাচ্ছেন ভাই?
এগুলোর পার পিস আপনার চাইতেছে 300 টাকা পিস।
300 টাকা। মানে বিক্রি কত হইলে লাস্ট করবেন ভাই?
250 টাকা লাভ।
250 টাকা পার পিস। তো ভাই এই কবুতর গুলো 250 টাকা পার পিস। চিলা আছে, জিরা গলা আছে, কালা গলা কবুতর আছে, খয়রা গলা কবুতর আছে। ভাই আপনার ফোন নাম্বারটা কি দেওয়া যাবে নাকি ভাই?
জি, 01934105546।
জি একটু বলেন। কবুতরটা দেখতেছে কি ভাই, জোড়া কিনবেন না সিঙ্গেল ভাই? জোড়া কিনবেন। আচ্ছা, তো নটটা মাশাআল্লাহ অনেক বড় সাইজ, চোখও ক্লিয়ার আছে। কত বলছে ভাই জোড়া ভাই?
জিজ্ঞেস করি না।
আচ্ছা করেন নাই। আচ্ছা ভাই দেখতেছে। ভাই সবজির সাথে জোড়া কত হইলে বিক্রি করবেন ভাই?
1500,
1500। আচ্ছা, মানে এখানে যা আছে জোড়া 1500। এগুলো আসলে 1500 টাকা জোড়া। ভাই আপনার জিরা গুলা এগুলো জোড়া কেমন চাচ্ছেন ভাই?
600, 500।
আর বাচ্চাগুলো জোড়া 500। ভাই আপনার মিলির জোড়াটা কেমন দাম চাচ্ছেন ভাই?
2000 টাকা চাইতেছি ভাই।
2000 টাকা। বিক্রি কত ভাই? 1500।
জি 1500।
1500। আর এই গ্রিবার জোড়াটা
1000 টাকা চাওয়া।
1000। আপনার কি ফোন নাম্বারটা দেওয়া যাবে নাকি ভাই মিলির?
না, ফোন নাম্বার মোবাইল সাথে নাই।
আচ্ছা মোবাইল সাথে নাই। তো মিলি জোড়াটা কালার সুন্দর। আপনার গুলা পার পিস কেমন দাম চাচ্ছেন?
পার পিস 300 টাকা পিস,
300। কাগজি আছে, গ্রিবাজ আছে, চিলা আছে, মিশানো আর কি।
সবই আছে।
তো দেশি জোড়া দেখতেছে।
আমি ডাক আরো দেখাই দিব, এটা ভালো করে বুইরা ডাকলে পারি না। কত দিবে?
বিক্রেতা ক্রেতা বলছে 250 টাকা দাম দেশি। এটা কি নর না মাদি ভাই?
নর ভাই।
নর, নর। আপনি কত হইলে বিক্রি করবেন ভাই?
পরে 500 টাকা বলছিলাম, আমি 400 টাকা হলে বিক্রি করবো।
আচ্ছা 400 হইলে বিক্রি করে দিবেন।
হ্যাঁ
আচ্ছা এগুলো তো আপনার ভাই না?
হ্যাঁ, আমার
আচ্ছা এই যে কাগজি চুইঠাল গুলো কত চাচ্ছেন জোড়াটা?
এটি 1000 টাকা চাইতেছে।
1000 টাকা চাচ্ছেন। আর দেশি জোড়া ভাই চুইঠাল
চুইটাল দেশি জোড়া চাইতেছি 800 টাকা।
800 টাকা। আর এখানে পার পিস কেমন ভাই?
এখানে ভিন্ন ভিন্ন দাম আছে।
ভিন্ন। আচ্ছা সবজি মাদিটা কত ভাই?
সবজি মাদিটা একদম 500 টাকা পড়বে।
একদম 500 টাকা পড়বে।
হ্যাঁ,
আচ্ছা ভাই আপনার পেয়ারটা কত যাচ্ছেন ভাই? বাচ্চা সহ 1500 টাকা।
1500 টাকা সব মিলায়।
খাঁচা সহ অনেক?
না, খাঁচা ছাড়া,
আচ্ছা, খাঁচা ছাড়া একটা বাচ্চা আছে।
রেসার মিলে
আচ্ছা, এতে কমেও দিবেন নাকি এটাই লাস্ট?
কমের কাস্টমারের দাম বলতেছে।
আচ্ছা, কাস্টমাররা একটু কমেও দিয়ে দিবেন।
জি,
আচ্ছা, তো ভাই এই জোড়াটার দাম বলছে 1500 টাকা, এক পিস বাচ্চা সহ, একটু কমে হইলেও দিয়ে দিবেন। তো যারা মোটামুটি কবুতর চান ডিম বাচ্চা করানোর জন্য, তারা হাইটা এসে এইসব কবুতর কালেকশন করতে পারেন, কম দামের ভিতরে ভালো হবে। ভাই আপনার ফোন নাম্বারটা কি দেওয়া যাবে নাকি?
01851618577।
ধন্যবাদ ভাই। কিং কত চাচ্ছেন ভাই?
লাল কিং জোড়া চাচ্ছি ভাই 4500।
কম টম কি আছে চ্যানেলের জন্য?
কম টম অবশ্যই আছে, আলোচনা সবাই অনেক কম আছে।
ফোন দিতে হইব তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, যদি ভালো লাগে যোগাযোগ করবেন, কম আছে। আর সাদা লক্ষা জোড়াটা ভাই
এই জোড়া চাচ্ছি 2500 টাকা,
2500, কম আছে। আর এটা কি সিঙ্গেল ভাই?
সিঙ্গেল মাদি। হ্যাঁ, মাদিরা চাচ্ছি 1200 টাকা।
মাদিটা কত ভাই? 1200 টাকা, রানিং।
হ্যাঁ রানিং মাদি।
তারপরে সাদা কিং।
সাদা কিং জোড়া চাচ্ছি হলো আপনার 3500 টাকা। রাখেন রাখেন, আপনি খারাপ রাখেন, সমস্যা নেই। এই পাশে খারাপ আপনি, সমস্যা।
আর ভাই গ্রিজেল সবজি
গিরিজের সবজি হলো আপনার 1200 টাকা পিস।
1200 টাকা পিস, এগুলো 1200 টাকা পিস।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো 1200 টাকা পার পিস। ভাই ফোন নাম্বারটা দিয়েন ভাই।
01819465147।
ভাই দেশিগুলো কত করে চাচ্ছেন জোড়া ভাই?
দেশি ভাই 800 টাকা করে চলে যাইতেছে ভাই, রানিং।
800। এগুলো রানিং না নিউ অ্যাডাল্ট? রানিং। আচ্ছা, এদিকে ভাই কবুতর দেখতেছে, কাজ করাটা নর। এগুলা কি আপনাদের ভাই কবুতর? এগুলা পার পিস কেমন দাম চাচ্ছেন ভাই?
পার পিস এক একটার এক এক দাম ভাইয়া।
মানে সর্বোচ্চ সর্বনিম্ন কত আছে?
এখানে সর্বনিম্ন 300 থেকে 250, আর সর্বোচ্চ হচ্ছে গিয়া 500 600।
250, 500, 600। আচ্ছা, অনেকেই দেখতেছে, চেক করতেছে। এই মাদিটাও সুন্দর ভাই, মাদিটা একটু চোখটা একটু দেখান তো ভাই, ধরে দেখি।
মাদি 100% মাদি।
সুন্দর। হ্যাঁ, এটা মাদি ভাই। এগুলো এভারেজ কেমন চাচ্ছেন ভাই পার পিস? এভারেজ পার পিস 1000, সব মাদি।
পার পিস ভাই 1000 মাদি।
আচ্ছা, গ্রিজেলটাও 1000 টাকা। এখানে সবজি আছে, মাক্সি আছে, 1000 টাকা পার পিস। সিলভার গুলা কেমন দাম চাচ্ছেন ভাই পার পিস?
সিলভারগুলো ভাই 2000 টাকা জোড়া যাচ্ছে।
2000 টাকা জোড়া চাচ্ছে।
জি,
চার হোমাটা কত ভাই মাক্সি?
কুমারটা 600 টাকা যাচ্ছে।
600 টাকা চাচ্ছেন। আর এমনি এভারেজ পার পিস কত হলে বিক্রি করবেন ভাই?
এবার 500 টাকা পিস।
500 টাকা পিস।
জি।
এই জোড়াটা কি আপনার ভাই?
জি না, এটা আমার।
এটা আপনার না। আপনার ফোন নাম্বারটা কি দেওয়া যাবে ভাই?
জি না ভাই।
আচ্ছা, জোড়াটা কত চাচ্ছেন?
ভাই জোড়াটা 3000 টাকা ভাই।
3000। কমে হবে না?
কমে ভাই, আলোচনা সাপেক্ষে কমে হইব।
আচ্ছা, নটটা ওয়ান সাইড আর মাদিটা আবার
হ্যাঁ
সুন্দর আছে জোড়াটা।
হ্যাঁ,
তো ভাই আপনার ফোন নাম্বারটা দেন ভাই।
01985268796, এটা হচ্ছে মাদি সাদাটা।
আচ্ছা আচ্ছা, এটা একটু নটটা একটু হাতে নিয়ে দেখান তো ভাই, একটু ভাই করেন। এরা যদি কেউ সিঙ্গেল নিতে চান দিবেন না?
হ্যাঁ দেওয়া যাইব।
আচ্ছা, এটা কিন্তু ডিফারেন্ট একটা কবুতর। পিঠটা দেখান ভাই, পিঠটা দেখান সুন্দর করে।
এই যে দেখেন
আচ্ছা, এই পাশে সাদা আর ওই পাশে হলো কালো।
কালো। হ্যাঁ
এই যে কালো। তো নাম্বার তো দেওয়া হয়েছে, মনি ভাই নাম্বার তো দিচ্ছেন, তো যোগাযোগ করে এই নটটা কালেকশন করতে পারবেন।
হ্যাঁ, নাম্বার দিচ্ছি।
সুন্দর। আপনার ভাই এগুলা আপনি আচ্ছা ডেলিভারি দেওয়া যাবে না। এগুলা পার পিস কেমন দাম চাচ্ছেন?
কালদমের বাচ্চাগুলো আপনার 400 টাকা করে।
জোড়া 400 একদম সিঙ্গেল।
হ্যাঁ, না না, Piece piece কালদমের বাচ্চা।
আচ্ছা, পিস 400 টাকা।
আর খাকি যে জোড়াটা আছে খাকির সাথে ওইটা হলো মাদি, খাকি নর, এই জোড়াটা 600 টাকা।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা, 600 টাকা। আচ্ছা, আপনার নাম্বারটা দেন, যদি কেউ নেয় হাটে এসে তো নিতে পারবো নাকি?
আর একটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 018 36 71 150 36।
আচ্ছা বলেন নাম্বারটা। আচ্ছা, এটা কি আপনার না অন্য কারো? আচ্ছা আচ্ছা, তো রেড চেকার পেয়ার 2000 টাকা দাম চাইছে। আচ্ছা আচ্ছা, তো রানিং 2000 টাকা দাম চাইছে। তো কালো লক্ষা দেখি বিক্রেতাকে পাই কিনা, কোনো দাম জিগাইতে পারবো আর কি। ফ্রেশ আছে জোড়াটা। ভাই জোড়াটা কত ভাই কালো লক্ষার?
কাল্লু কাজওয়ালা ভাই 2200 টাকা।
2200 টাকা। কি করবেন?
জি বিক্রি করবো।
কত দাম চাচ্ছেন?
800 টাকা চাইতেছি।
800 টাকা। নর?
জি।
নর। আচ্ছা আচ্ছা, তো হোমা নর 800 টাকা দাম চাচ্ছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কাগজিগুলা কেমন দাম চাচ্ছেন?
1000 টাকা,
জোড়া 1000। আর ওই যে ভাই মাদি মনে হয় দেখতেছে, মাদিটা কেমন দাম?
400 টাকা।
400 টাকা। আর মাক্সিটাও মাদি, ওইটা কেমন দামে হইলে বিক্রি করবেন?
এই 500 টাকা।
500। ওই 300, 400, 500 এই দামে হইলে বিক্রি করে ফেলবেন পার পিস। হোমাগুলা পার পিস কেমন দাম চাচ্ছেন ভাই?
ভাই 600 700 করে।
600 থেকে 700 টাকা পার পিস। ভাই মাক্সি জোড়াটা কত চাচ্ছেন ভাই?
এটা নিতে পারেন
আচ্ছা ভাই একটু দামটা বললেন ভাই।
ভাই, 2000 টাকা করে
2000 টাকা। আর এই খাঁচায় যেগুলো আছে ভাই এগুলো
ভাই, সব 2000 1500,
1000-1500 টাকা জোড়া আছে,
হাজার না ভাই, 1500 2000।
1500 থেকে 2000 টাকা জোড়া। ফোন নাম্বারটা কি দেওয়া যাবে ভাই?
ফোন নাম্বার নাই, কবুতর এই জায়গায় আইলেই পাইবেন।
ফোন নাম্বার নাই। আচ্ছা, হাটে আসতে হবে, টঙ্গী রবিবার চলে আসলে পাবেন।